এই যে আপনারা কইন আমরা খালি বুদ্ধি নাই, আমরার বুদ্ধির কাছে কিন্তু চাইনাও ফেল। আপনারা একটু ভিডিওটা ভালো মতো ফলো করুন, তাহলে বুঝতে পারবেন আমরার যে কি পরিমাণে বুদ্ধি। আপনারা দেখইন, আমরা সব আবিষ্কার করতারি, চাইনাও কিন্তু আমরার কাছে ফেল। দেখইন আমরা কি আবিষ্কার করতারি। পুরা ভিডিওটা খালি একটু দেখইন, তেই বুঝবেন। বুঝছইন কিছু? আমরা কি আবিষ্কার করতারি, এলা বুঝইন। আপনারা ভিডিওটা খালি দেখিয়া যাইন খালি, আর কিছু না। আমরার কাছে চাইনাও ফেল, এটা আপনারা বুঝতেই। দেখেন, পুরা ভিডিওটা দেখতে থাকেন।
এখন হবে। এদিক, এদিক, মেশিন ঘুরাও। এই পাশে, এই পাশে। আর একটু দাঁড়াও, ডাউন, ডাউন। হ্যাঁ, হ্যাঁ, তুলো। আরো দূরে। মেশিন উঠে রাখে।
দুইটা আবিষ্কার দেখাইলাম কিন্তু, বুঝইন যে ভালো মতন।
তুলেন, তুলেন, তুলেন।
আমরা এবার আবিষ্কার না করতারি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। এই যে। হ্যাঁ, এখন সময় শেষ। আজকের মতো চাংবাদুর এখানে বিদায়। হ্যাঁ? আবার কালকে পালা দিব।